তো এই মুহূর্তে আমরা রয়েছি ঢোলাহাটে ফৈজ সাহেবের ঐতিহাসিক জলসার আজকের হচ্ছে। তো তার পাশে আগামীকাল নওশাদ সিদ্দিকী ভাইজান আসতে চলেছে, ঐতিহাসিক রক্তদান শিবির হবে এইখানে। তো প্রায় চার হাজার পাঁচ হাজার ডোনার রক্ত দেবে, বিরাট আইটেম হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন সেই স্টেজ সরাসরি ভিডিওর মাধ্যমে বিরাট স্টেজ করা হয়েছে, প্রস্তুতি চলছে। আমি পুরোটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সরাসরি ভাইজান মিডিয়ার মাধ্যমে, আপনারা দেখতে থাকুন। আসো আসো, তুমি তুমি ফ্ল্যাশটা মারো। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি ঢোলাহাটে, ঐতিহাসিক রক্তদান শিবির হবে আগামীকাল। নওশাদ সিদ্দিকী ভাইজান আসতে চলেছে আগামীকাল ঠিক সকাল দশটা এগারোটার দিকে। আপনারা দেখতে পাবেন সেই প্রস্তুতি এখনো চলছে, কাজ এখনো চলছে, সারা রাত ধরে কাজ হবে এখনো। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ভাইজান মিডিয়ার মাধ্যমে। স্টেজটা আপাতত দেখাচ্ছি, তারপর আমরা ভেতরে ঢুকে দেখাবো। পাঁচ হাজার চার হাজার থেকে পাঁচ হাজার ডোনার রক্ত এখানে নেওয়া হবে, বিরাট প্রস্তুতি চলছে। নওশাদ সিদ্দিকী ভাইজান আসবে আগামীকাল। আমি ভিতরের দিকে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। নওশাদ সিদ্দিকী ভাইজান আসতে চলেছে।
পুরুষ পুরুষ এবং মহিলা।
প্রিয় দর্শক, ভিতরের দিকে ঢুকে দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, এখানেও বেড পড়বে। মোটের ভেতরে বিরাট ঘর, এটা প্যান্ডেল করা হয়েছে। এর ভেতরে মোট দুশোটা বেড পড়বে, তার মধ্যে মহিলাও রয়েছে, পুরুষেরা রয়েছে, সবার জন্য ছাদ ছাড় করে ব্যবস্থা করা হয়েছে। আমি দেখানোর চেষ্টা করছি। এই এখানে ডাক্তারেরা বসবে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে নিচের দিকে মারো, এখানে এইসব ফ্যান রয়েছে, ফ্যান লাগানো হবে ফ্যান। আর এখানে দুপারে দুটো ভাগ করা হয়েছে, পুরোপুরি দেখা যাচ্ছে না, অন্ধকার, সেই জন্য। প্রিয় দর্শক,
সাইডের দেয়ালগুলো দেখুন,
এই এই ঘিরে দেয়া রয়েছে কাপড় দিয়ে, আর এপারেও ঘেরা রয়েছে। এর ওপারে আরেকটা, এর ওপারে আরেকটা মানে কামরা করার হয়েছে, মানে ঘেরা ঘিরে ওপারে বেটা ছেলে, এপারে মেয়ে ছেলে, এইভাবে করা হয়েছে।
প্রায় একশো ফুটের বেশি।
প্রায় একশো ফুটের একটা একটা কামরা একশো ফুটের বেশিও করা আছে।
একটা একটা আমার একশো ফুটের বেশি।
দুশোটা বেড পড়বে এর মধ্যে। আমি ওপারে বেটা ছেলেদের ওপারে যেদিকে বেটা ছেলেরা রক্ত দেবে, মেয়ে ছেলেরা রক্ত দেবে, ছাড় ছাড় দেখানোর চেষ্টা করব।
এটা আবার ডাক্তারদের প্রস্তুতি।
এটাও ডাক্তারদের প্রস্তুতি। এখানে সিলিং ফ্যান ট্যান রয়েছে, সরি ভুল হচ্ছে।
এই হবে বিরাট লং,
আর এটা পুরো এ মাথায় তো ও মাথা অব্দি বিরাট, মানে লংয়ে একশো ফুটের বেশিও হবে, মানে এখানে বেড পড়বে আর কি।
একশো ফুটের বেশি আছে।
আমি দেখানোর চেষ্টা করছি, দেয়ালটা অন্ধকার তো সেই হিসেবে পুরোটা দেখানো যাচ্ছে না, যতটা পাচ্ছি দেখানোর চেষ্টা করছি। তো আমরা অধিকার বেশি যাব না,
ওদিকে লং আছে, দেখাই ওটা ঘুরিয়ে
প্রচুর লং রয়েছে, দু বেড পড়বে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন তাহলে কত লোক রক্ত দেবে। এরা চার হাজার পাঁচ হাজার ডোনারের আইটেম করা হয়েছে।
ভাঙড়কেও হার মানাতে পারে, তবে ভাঙড়ের মানুষদের ধন্যবাদ দিতে হয়, যেহেতু তারা লড়াই করে যাচ্ছে। তো প্রিয় দর্শক
পরবর্তীতে পরবর্তীতে লোকসভা
তো প্রিয় দর্শক এবারে আমরা ফের আরেকবার স্টেজটা দেখাবো, হালকা লাইভ দেখিয়ে দেবো আপনাদেরকে, দেখানোর চেষ্টা করছি।
লোক তো বেশি।
প্রিয় দর্শক আগামীকাল এখানে লাখের ওপরে লোক সেপিয়ে যাবে, লাখের ওপরে আপনারা দেখতে পাবেন লাইভের মাধ্যমে, ভাইজান মিডিয়ার মাধ্যমে। আমরা আপনারা ভাইজান মিডিয়ার সঙ্গে থাকবেন। আগামীকাল পুরোটা পুরো লাইভ দেওয়ার চেষ্টা করব।
দূর থেকে পুরো উপরে ক্যামেরাটা আসছে তো,
তো প্রিয় দর্শক এই পর্যন্ত শেষ করলাম, এবার আগামীকাল লাইভ হবে, আপনার সঙ্গে থাকবেন।
দূর থেকে পুরো উপরে তোলো না, এর দূর থেকে পুরো স্টেজটা দেখানোর চেষ্টা করছে।
এই এই তো লাইট লাগাচ্ছে।
কারণ কাজ চলছে নিচে।
প্রিয় দর্শক এখানে কাজ চলছে এখনো, আপনারা দেখতে পাচ্ছেন ভাইজান মিডিয়ার মাধ্যমে সরাসরি কাজ চলছে। সারা রাত মানুষ খাটবে, প্রচুর প্রচুর পরিশ্রম করছে ছেলেপুলেরা। আর
কত লোক হতে পারে?